হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি শিক্ষা সফরের বা পিকনিকের দ্বিতীয় ব্লগটি নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। প্রথমত ব্লগটির মধ্যে আমি দেখিয়েছিলাম আমরা এখানে একটি মাজার জিয়ারত করতে গিয়েছিলাম। আর এখানে তো বাসের প্রথম সিটে ছেলেরা বসে আছে আর পেছনের দিকে মেয়েরা। পিকনিক বলে কথা, একদিনের সফর, তার জন্য ওরা অনেক আনন্দ নিয়ে ব্যস্ত, অনেকটাই আনন্দ করতেছে একদিনের জন্য ওই আর কি। আর আমি বসে ওদের কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন জানালা থেকে আমি কিছুটা বাইরের দৃশ্য রেকর্ড করে নিয়েছি। সম্পূর্ণটা করতে পারিনি, অল্প অল্প করে করা হয়েছে। সম্পূর্ণটা করতে গেলে অনেকটাই লং হয়ে যাবে ভিডিও, তার জন্য আমি ছোট আকারে করে দিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন বাহিরের দৃশ্যটা অনেকটাই ভালো লাগতেছে। কি আর বলবো, সবাই ওয়েট করতেছে আর বলতেছে কতক্ষণ লাগবে ম্যাম, আর কতক্ষণ লাগবে। এই তো আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন জানালা দিয়ে দেখা যাচ্ছে উঁচু নিচু পাহাড়, চা বাগান, এই তো চাপাতির গাছ। সবাই অনেকটা এক্সাইটেড নিয়ে বসে আছে যে কতক্ষণ তারা বাস থেকে নামবে আর ওখানে যাবে। সবাই এক্সাইটেড, আমিও। তারপর এই তো এখান থেকে এই যে একটি বালুচর দেখা যাচ্ছে, তো পুরাটাই মরুভূমির মতো দেখতে দেখা যাচ্ছে। কি আর বলবো, যদি আর আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এই তো সবাই গাড়িতে করেই দেখতেছে আর বলতেছে কতক্ষণ আর কখন নামবে কখন নামবে। সবাই গাড়ি থেকে দেখতেছে পাহাড়গুলা, পাহাড় পর্বত দেখতে দেখতে তারা মনে করেন যে কি আর বলবো, ওদের আগ্রহ ভালোই লাগতেছে, এতটা খারাপ না। উঁচু নিচু পাহাড়, গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য, সত্যি অনেকটাই মনোমুগ্ধকর। আপনারা যারা গেছেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন এবং জায়গার ঘোরাটার অবশ্যই সব অনেকের ইয়ে আছে। কি আর বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।